বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল বা নিষিদ্ধ করার দাবি যখন জোরালো হচ্ছে, সেই সময় সারা দেশে প্রবল চাপের মুখে থাকা দলটির তৃণমূল নেতাকর্মীদের অনেকে ভারত কী ভূমিকা নিচ্ছে সেই অপেক্ষায় আছেন। অনেকের বিশ্বাস এবং প্রত্যাশা, ভারত কিছু একটা ভূমিকা রাখবে যার মাধ্যমে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ঘুরে দাঁড়াবে এবং পুনঃপ্রতিষ্ঠিত হবে, এমনটাই বলছে বিবিসি বাংলা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সভানেত্রী পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন। দলটির বহু নেতাও বিভিন্ন এলাকার সীমান্ত দিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান নিয়েছেন। বর্তমানে দেশে ও দেশের বাইরে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের কর্মী সমর্থকরা প্রত্যাশা করছেন, বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে ভারত যে ভূমিকা নিয়েছে, এরপর তারা একটি চাপ সৃষ্টি করতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের একাধিক রাজনৈতিক কর্মী মনে করছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, মামলা, বিশেষ করে সনাতন বা হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর, মন্দিরে যেসব হামলা হয়েছে সেটি ভারত ভালো চোখে দেখছে না এবং ভারত তাদের স্বার্থেই এই পরিস্থিতিতে কিছু একটা উদ্যোগ নেবে বলে আভাস পেয়েছে তারা। আবার কেউ কেউ বলছেন, ভারত এরই মধ্যে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে বৈঠকে বাংলাদেশের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, যেখানে বাংলাদেশের উপর আন্তর্জাতিক চাপ বাড়ানোর কথা বলা হয়েছে। এছাড়া বাণিজ্য, বিনিয়োগ ও আন্তর্জাতিক অর্থনৈতিক সহায়তার ক্ষেত্রেও ভারত ভূমিকা রাখতে পারে বলেও মনে করছেন তারা। ৫ অগাস্ট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপোড়েন চলছে। বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ করে রেখেছে ভারত। মেডিকেল ভিসাও গেল ৬ মাসে খুব কম সংখ্যক দেয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে আলোচনার কথাও জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে ভারত চায় একটি নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে। Yasin Ali, Sonali News, Dhaka.